আম্মু, আমার এইটুক এটুক ভাই বোন, আব্বু তো আগেই চলে গেছে। মা তুমি
আমার বাপ মাই যদি দুনিয়ার পর না থাকে তাহলে আমি কোন জায়গায় যাবো?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পৃথিবীতে একটা শব্দ, সেটা হলো কি মা। দেখেন শব্দটা নিলেই হয়তো যাদের মা বাইচে আছে কতটা ভালো লাগে। আর সেই মাকে নিয়েই আমরা একটু অভিনয় আজ দেখব আমাদের শিল্পীদের কাছ থেকে। হয়তো এমনও হয়ে গেছে যে মা হসপিটালে অসুস্থ অবস্থায় আছে, এখানে ছেলে বা মেয়ে যেই থাক তার করুণীটা কি সেটাই আমরা একটু অভিনয়ের মাধ্যমে দেখব। তো আমরা কথা আজ কমই বলবো, আমরা সরাসরি কাজে চলে যাব। আজকে আমাদের প্রথম অভিনেতা যাবে হলো মনির, আমাদেরকে একটু দেখাবে যে তার মা হসপিটালে আছে, বিছনা সজ্জা, মনিরের করণীয় কি সেটা একটু মনির তুলে ধরবে।
সেটাই ওস্তাদ।
যাও মনির চলে যাও।
ডাক্তার সাহেব আসেন। ওস্তাদ আমাকে প্রথমে দিলেন। ডাক্তার সাহেব, আমার মায়ের কি অবস্থা ডাক্তার সাহেব?
মনির, তোমার মায়ের অপারেশন করা লাগবে, টাকা লাগবে, 1 লক্ষ টাকা লাগবে।
ডাক্তার, এই মুহূর্তে আমি 1 লাখ টাকা কই পামু?
এটা তো আমি বুঝতে পারতেছি না আর জানতে পারতেছি না তুমি কোন থেকে আনবে আর কোন থেকে নিয়ে আসবে। এটা অতি তাড়াতাড়ি টাকা নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু অপারেশন বন্ধ হয়ে যাবে।
ডাক্তার আপনি কোনো টেনশন করেন না, আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি টাকা নিয়ে আসতেছি।
যাও, হাতে যাও।
এখন আমি 1 লাখ টাকা কই পাই? আমার চাচার কাছে যাই। চাচা, আমার আম্মাকে বাঁচান লাগবে, 1 লাখ টাকা দিবেন আমারে? চাচা, আমি কোনোদিন আপনার কাছ থেকে কোনো কিছু চাই নেই। আজকে এই পৃথিবী যে চলে গেলে পুরা পৃথিবীটাই অন্ধকার হয়ে যায়, আমি তার জন্য টাকা চাচ্ছি। আমাকে আপনি 1 লাখ না পারেন 20,000 টাকা দেন আমারে। ঠিক আছে চাচা, আসি। বড় ভাই, আমারে কিছু টাকা দিবা? আমার আম্মার অবস্থা খুবই খারাপ।
বড় বোন, আমার আম্মা অসুস্থ, টাকা লাগবো। হ্যাঁ ঠিক আছে বোন, হ্যাঁ আমি আসি। ডাক্তার সাহেব, আমি টাকা আনছি। ডাক্তার সাহেব, আমার মা ভালো হয়ে যাইব তো? আমার মা ভালো হয়ে যাইব না? এই যে টাকা নেন ডাক্তার, টাকা নেন।
মনির, আসলে তুমি টাকা নিয়ে আইছো, তোমার টাকা এখন নিয়ে এসে কোনো কাজ হয়নি মনির। তোমার মা মারা গেছে, তাকে আমরা বাঁচাতে পারিনি।
আম্মা যান। এই ডাক্তার, আমার আম্মা জান মরতে পারে না। আপনি ইচ্ছা করে এই কথা কইতেছেন, মিথ্যা কথা কইতেছেন। আমার আম্মা জান মরতে পারে না। আপনি কেন আমার সঙ্গে মিথ্যা কথা কইতেছেন বলেন? আমার আম্মা জান আমারে রেখে এই পৃথিবী ছেড়ে যাবে পারে না ডাক্তার। এই আমার আম্মা জান যাবির পারে না।
মনির শান্ত হও, শান্ত হও।
আপনি কেন আমার সাথে মিথ্যা কথা কইতেছেন?
আরে মিথ্যা কথা বলিনি, আসলেই তোমার মা মরে গেছে, আমরা খুব চেষ্টা করেছি।
দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে হাইরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। আমার দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে হাইরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। একই পৃথিবী দুঃখ আমার, দুঃখে ভরা বুক হাইরে, একই পৃথিবী দুঃখ আমার, দুঃখে ভরা বুক। জীবন গেল দুঃখে দুঃখে, পাইলাম না রে সুখ আমার। জীবন গেল দুঃখে দুঃখে, পাইলাম না রে সুখ।
এবার যাবে রানী, দেখি রানী কি অভিনয় দেখাতে পারে। যাও।
আসলে উস্তাদ, যতই হোক মা তো মা এমন একটা জিনিস, সে যেই হোক মানে 10 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম দেওয়া। যাই হোক। হ্যালো, হ্যাঁ বড় মা কন কে? আমি তো গানে আইছি। সকালবেলায় তো আম্মুক ভালো মানুষ রেখে আসলাম। ও আচ্ছা, আপনারা নিয়ে আসেন, আমি যাচ্ছি। হাসপাতালে নিয়ে আসেন, আমি যাচ্ছি। কিন্তু আমার কাছে তো টাকা নাই, আপনার কাছে কি টাকা আছে? বড় মা যদি টাকা থাকে আপনি হাজার দশেক টাকা হাতে করে নিয়ে আসেন, আমি কারোর তেন নিয়ে দেবো না। নাই টাকা? আচ্ছা নিয়ে আসেন, আমি দেখতেছি। সকালবেলা থুয়ে আসলাম ভালো মানুষ, হঠাৎ কি হইলে আমার মায়ের? কাকার কাছে ফোন দেই। আসসালামু আলাইকুম কাকা। কাকা আপনি কোনে? কাকা আমার আম্মুর সেই অসুখ, আপনি তো জানেনই আমার আম্মুর হার্টের সমস্যা, কিডনির সমস্যা। না কাকা, আমাকে হাজার পাঁচেক টাকা দেন, আমার আম্মুক ডাক্তারের কাছে নেওয়া লাগবে। আপনি যেভাবে পারেন আমাকে 5000 টাকা এনে দেন, তাছাড়া আমার আম্মুক বাঁচানো রিস্ক হয়ে যাবে না। কাকা দেখেন, আমার মাথার উপরে তো একজনই আছে, আমার বাপ মাই যদি দুনিয়ার পর না থাকে তাহলে আমি কোন জায়গায় যাবো?
আচ্ছা কাকা আমি যাচ্ছি, আপনি টাকা নিয়ে আসেন, আমি যাচ্ছি। আচ্ছা। আম্মু, আম্মু কথা কও। দেখো আমি টাকা নিয়ে আইছি, কাকা আসতেছে টাকা নিয়ে, তুমি ভালো হয়ে যাবে, কথা কও। আম্মু দেখো আমি কাকাকে ফোন দিছিলাম, বড় মার কাছে টাকা নেই, কাকা নিয়ে আসতেছে, কথা কও। ডাক্তার আমার আম্মু কথা কয় না কে? কি আম্মু, আম্মু কথা কও, কথা কও। আমার ছোট ভাই দেখি না। কথা কও। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের জাম, এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো। পিতায় আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে 10 মাস 10 দিন পরে পেল সান্ত্বনা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো। আসলে পৃথিবীর উপরে মা ছাড়া কেউই কাউকে ভালোবাসে না। আজকে মা মরে গেলে বাবা হয়ে যায়, কথায় আছে মা মরে গেলে বাবা তাওই হয়ে যায়, বাস্তবেও সেইটাই। এই জন্য আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা মা বাবাকে কোনো সময় কষ্ট দিবেন না। আর ছোট থেকে যারা কষ্টে বড় হয়েছে তারাই একমাত্র জানে বাবা মার যন্ত্রণা বেদনা।
ওস্তাদ, রানী আপুর অভিনয় গান শুনে মানে গায়ের পশমই দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ রাজীব, আসলে তো যাই হোক, রানীর অভিনয় দেখলাম, অতি চমৎকার ছিল। এবার যাবে আশা। যাও।
ওস্তাদ, যেহেতু মা নিয়ে অভিনয়, আসলে মা খুবই একটা ইমোশনাল একটা জায়গা। তো আসলে সবাই সেটা বোঝে না বা সবাই সেটা দেখাতেও পারে না। তো তারপরে চেষ্টা করব দেখানোর জন্য।
অবশ্যই।
তো আমি একটা কথা বলি ওস্তাদ, হঠাৎ আমার মা অসুস্থ, আমার করণীয় কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাই।
করণীয় হচ্ছে আমার কাছে, আমি যাদের কাছে সাহায্য চাইবো সেটা হচ্ছে আমার অবশ্যই আমার আত্মীয় এবং আমার কাছের মানুষ। তো আমি কি এদের থেকে হেল্প নিতে পারবো?
হ্যাঁ, তুমি নিতে পারো।
আপনি একাই দুইজনের তিনজনের অভিনয় করবেন।
আমি একা করব?
হুম, অবশ্যই।
বাট আমি যখন ছোট ওস্তাদ, ছোট যখন মানে আমি এত কিছুই বুঝি না, হয়তো হালকা কিছু বুঝি তখনকার কথা।
ক্যামেরা ক্যামেরা।
মা, মা তুমি এভাবে শুয়ে রয়েছো কেন? উঠবা না মা? আমি তো স্কুলে যাব। মা তোমার সাথে না রাত্রে কথা হইলো যে সকাল সকাল রান্না করে দিবে, তারপরে আমি স্কুলে যাব খায়া। সবাই রেডি হয়েছে আর তুমি এখনো শুয়ে শুয়ে রয়েছো এভাবে। মা ওঠো। মা তুমি কথা বলছো না কিসের জন্যে? রাত্রে তখন আমি ঘুমাইছিলাম, দেখলাম যে তুমি একটা কিছু বলতেছো। মা আমি বুঝতে পারি নাই। মা ওঠো, মা ওঠো না কিসের জন্যে? মা, মা তুমি কথা বলো মা, মা, মা ওঠো না কিসের জন্যে? মা উঠতেছে না, তাহলে ফুপুর কাছে যাই।
ফুপু, ফুপু তাড়াতাড়ি চলো, আমার মার কি যেন হয়েছে, মা কথা বলতেছে না। রাত্রে মা বললো যে হচ্ছে সকাল করে রান্না বান্না করে দেবো না, তারপরে তুই খাই স্কুলে যাইস, আর কথা বলতেছে না। কি তুমি যাবে না ফুপু? ফুপু আমার আব্বু তো নাই, আব্বু কাজে গেছে ফুপু। কারণ মার কি হয়েছে আমি তো ছোট, আমি তো কিছুই বুঝতেছি না। ফুপু তুমি চলো, কাকু কাকা তুমি চলো, দাদি তুমি চলো, চাচি তুমি চলো, অন্তত আম্মুক দেখো কি অবস্থা। মা, মা কেউ আসলো না ওরা। মা, মা আমি তো ছোট মা, আমি তো তোমার এই দুঃখগুলো আমি কিছুই বুঝি না। তোমার কি হয়েছে তুমি তো বলতেওছো না মা। সবার কাছে গেছি কিন্তু কেউ আসলো না মা। আমার একে কেউ নাই, আমাদেরকে কেউ কেউ ভালোবাসে না মা। ছোট কাকু ফুপু সবাই তো, আমরা সবাই তো আপন মা, তাহলে ওরা কেন আমাদের এত দুঃখ দেয় মা? ওরা কেন আমাদেরকে আপন করে নেয় না? ছোট কাকুরে কত ভালোবাসে দেখি, ফুপুরা অনেক কিছু নিয়ে আসে, সেগুলো ছোট কাকুরে দেয়, কিন্তু মা আমাদের তো কখনো দেয় না। মা আব্বু কি আমার দাদির সন্তান না? আমাদেরকে কেন ভালোবাসে না মা? মা তুমি এইভাবে আমাদের রেখে যেতে পারো না মা। ছোট একটা ভাই আছে মা, আমি তো ছোট, ও তো অনেক ছোট মা, ওকে আমি কিভাবে রাখবো মা? মা যখন কোনো কিছু বুঝতাম না, জানতাম না, তখনকার কথা আলাদা মা। এখন বড় হয়েছি, কিছু তো অন্তত বুঝি মা। এখন কেন এত মায়া লাগে মা? কেন ওরা সেটা বোঝে না মা? কেন কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে? এমন তো ছিলাম না কোনদিন আমি, এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখার আগে হায়, কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে? এমন তো ছিলাম না কোনদিন আমি এমন তো ছিলাম না কোনদিন আমি তোমাকে দেখার আগে হায় কেন এত মায়া মায়া লাগে, হায় কেন এত মায়া মায়া লাগে।
সুন্দর সুন্দর আশার অভিনয় সুন্দর ছিল। এবার যাবে আমাদের মাঝে রিয়ামণি, একটু দেখাও যাও।
আসলে মায়া জিনিসটা সত্যি অনেক খারাপ। আমার ফ্যামিলির উপর সেরকম আমার খুব মায়া। আমি আসলে ফ্যামিলি না বলতে কি, আমি প্রত্যেকটা মানুষই ধরেন শুটিংয়ের বিষয়টাও ধরেন যদি কোনো শিল্পীর সাথে আমার কোনো মনোমালিন্য হয়, বাসায় যা ভাবি কয়দিনই বা বাঁচবো, মানে মানুষের কোনো গ্যারান্টি নাই। আমি কারোর সাথে সত্যি বলতে এত বছর কাজ করে আমার কারোর সাথে অহংকার করি নাই কখনো যে আসলে তোমার এটা হয় না আমার এটা হয়। আসলে আমি মনে করি কি যে এইসব করে কি লাভ, মানে আমার কথা ও বলতেছে, ও একটু শান্তি পাচ্ছে, কিন্তু আমি তাদেরকেও মানে এর মাধ্যমেও হোক আর মানে এরা সামনে রয়েছে এদেরকে এইরকম ভাবে বলি, হিংসা জিনিসটা অনেক খারাপ। আসলে হিংসা আর মানুষের নামে গীবত গাওয়াটা ঠিক না। আর আমি মানুষটা অন্যরকম, আমার শত্রুর প্রতিও আমার মায়া হয়, কারণ এই মাত্রই কেউ আমাকে মারলো মানে পরে যদি ওই মানুষটার বিপদ হয় আমি ওনার হেল্প করবই। তো মাকে নিয়ে অভিনয় অবশ্যই একটু করি, বাস্তব কাহিনী নিয়ে করে।
হ্যাঁ হ্যালো ওস্তাদ থাক।
হ্যালো, হ্যাঁ রবুল ডাক্তার, হ্যাঁ ওই যে একটু আমার আম্মুর শরীরটা দুর্বল তো, ওই যে সকালে ওই যে একটু মাথা ঘুরে পড়ে গেছিলো, একটু আপনি যাই একটু স্যালাইন দিয়ে আসেন। আমি শুটিং আছি তো, আমি এসে আপনাকে যাওয়ার সময় টাকা দিয়ে যাবো না, নাহলে আমার আব্বুর কাছ থেকে নিয়ে নিয়েন, একটু যান। আচ্ছা হ্যালো, হ্যাঁ ভাই কও। তামিম, কি হয়েছে? কান্না করো কে? আমি এখনই আসতেছি, কাঁদে না ভাইয়া, আমি আসতেছি। ওস্তাদ থাকেন, আমি একটু, আমার মা খুব অসুস্থ হয়েছে, আমি একটু বাসায় চলে যাই, আমাকে একটু ছাড়িয়ে দেন আজকে। তামিম, তামিম, কি হয়েছে মার? কাঁদো কে ভাই? কাঁদে না, আমি আসি না ভাই, কাঁদা লাগে না। আম্মু, আম্মু, আমার এইটুক এটুক ভাই বোন, আব্বু তো আগেই চলে গেছে। মা তুমি উপরে ছাড়ি যদি তুমিও চলে যাও তাহলে আমি তো তাও বড়, আমি তাও কোনোভাবে চলবে পারবো, কিন্তু ওরা ছোট ছোট মানুষ, ওরা কেমন করে চল, আমি কেমন করে ও করে এত যত্ন করে রাখবে পারলাম তোমার মতো। মা তুমি ছাড়া আমার পৃথিবীতে তো কেউ নেই। আমায় মায়ের পাশে দিও কবর করি মিনতি, মনের কোণে রেখো তোমরা রেখে যাওয়া স্মৃতি। আমায় মায়ের পাশে দিও কবর করি মিনতি, মনের কোণে রেখো তোমরা রেখে যাওয়া স্মৃতি। চার কালে মা শোনাই দিও, চার কালে মা শোনাই দিও শেষ বিচারের দিন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন।